দুই হাজার আঠারো সালের চেয়েও বেশি ক্ষিপ্রতা এবারে কোটা সংস্কার আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ছে। গতকাল বাংলা ব্লকেড কর্মসূচির প্রথম দিনে ছয় ঘন্টারও বেশি সময় শাহবাগকে কেন্দ্র করে আশেপাশের পুরো এলাকা আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে ছিল। শাহবাগকে কেন্দ্র করে শুধুমাত্র ঢাকায় না, সারা দেশে আন্দোলনটা ছড়িয়ে পড়েছে। গতকাল ঢাকা টাঙ্গাইল, ঢাকা রংপুর, ঢাকা আরিচা, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রায় চার থেকে পাঁচ ঘন্টা অবরুদ্ধ ছিল। সকাল সাড়ে এগারোটার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা রাজশাহী ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ করে দিয়েছে, তারা রেলপথ অবরোধ করেছে এবং রেলওয়ের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে উত্তরবঙ্গের সাথে ঢাকার রেল যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন এই মুহূর্তে। তার মানে আন্দোলনটা ব্যাপক ক্ষিপ্রতায় সারা দেশে ছড়িয়ে পড়ছে। কিন্তু অনেকেই বলার চেষ্টা করছেন সরকার পরিকল্পিতভাবে এই আন্দোলন মাঠে নামিয়েছে, সরকার অন্য কোনো ইস্যুকে ধামাচাপা দেবার জন্য এবং অন্য কোনো ইস্যুতে বৃহত্তর কোনো আন্দোলন যাতে গড়ে না ওঠে এই কারণে কোটা সংস্কার আন্দোলনকে মাঠে নামিয়েছে। এমনকি কেউ কেউ বলার চেষ্টা করছেন এখন কোটা সংস্কার আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে তারা সরকারের সাথে বিভিন্নভাবে যোগাযোগ রেখে এই কাজটা করছে। কেউ কেউ বলার চেষ্টা করছেন পুলিশ তো বাধা দিচ্ছে না। কেউ বলছেন ছাত্রলীগ তো দুই হাজার আঠারোর মতো করে আর অতটা অ্যাগ্রেসিভ হচ্ছে না এই আন্দোলন দমন করার ক্ষেত্রে। কিন্তু আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, দুই হাজার আঠারো সালের বাংলাদেশ আর দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ এক না। দুই হাজার আঠারো সালের পুলিশ আর দুই হাজার চব্বিশ সালের পুলিশ এক না। দুই হাজার আঠারো সালের পর অনেক ঘটনা এই দেশে ঘটে গেছে। দুই হাজার একুশ সালে র্যাবের উপরে স্যাংশন এসছে, এরপর আজিজ বেনজিরদের যে চরিত্র আমাদের সামনে উঠে এসেছে, আসাদুজ্জামান মিয়া, ডিআইজি শিমুল, ডিআইজি জামিল হাসানদের যে চিত্র আমাদের সামনে এসছে, তাতে পুলিশ বাহিনী এখন আর দুই হাজার আঠারো সালের সেই পুলিশ বাহিনী নেই। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনকে দমন করার জন্য শেখ হাসিনার সরকার পুলিশকে দলীয় ক্যাডার বাহিনী হিসেবে ব্যবহার করতে পেরেছিল। এখন চাইলেই পুলিশকে তারা দলীয় ক্যাডার বাহিনী হিসেবে ব্যবহার করতে পারবে না। এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রলীগের একক কর্তৃত্ব এখনও আছে, কিন্তু তারা আগের মতো করে চাইলেই হল থেকে একজন ছাত্রকে বের করে দেয়া কিংবা হলগুলো বন্ধ করে রাখা, সেই শক্তিটা এখন আর তাদের নেই। তারা চাইলেই এখন কোনো শিক্ষার্থীকে হল থেকে বের করে দিতে পারে না, তার বিরুদ্ধে প্রতিবাদ হয়। দুই হাজার আঠারো সালে এই প্রতিবাদটা হতো না, এখন এই প্রতিবাদটা হয়। এবং আন্দোলনটা যেভাবে ছড়িয়ে পড়ছে চারদিকে, অনেকে বলার চেষ্টা করছেন সরকার যদি প্যাট্রোনাইজ না করে তাহলে এভাবে সারা দেশে আন্দোলনটা ছড়িয়ে পড়তে পারত না। এখন এখানে বেশ কয়েকটা প্রশ্ন তৈরি হয়, এই আন্দোলনটা মাঠে নামিয়ে সরকারের লাভ কি? সরকার কি চিন্তা করে, কি ধামাচাপা দেওয়ার জন্য কোন আন্দোলনটা গড়ে উঠত যেটাকে ধামাচাপা দিয়ে কোটা সংস্কার আন্দোলনকে মাঠে নামিয়েছে সরকার? এই প্রশ্নগুলোর উত্তর তো আমাদের খুঁজে বের করতে হবে, যেহেতু আমরা অনেকে বলার চেষ্টা করছি যে সরকারি পরিকল্পনা মাফিক এই আন্দোলনটাকে মাঠে নামিয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন কোটা সংস্কার আন্দোলন দুঃখিত, উনি বলেছেন কোটা বাতিলের আন্দোলন অযৌক্তিক, যদিও শিক্ষার্থীরা দুই হাজার আঠারো সালেও কিন্তু কোটা বাতিলের আন্দোলন করেন নাই, তখন তারা কোটা সংস্কার চেয়েছিল। এবারও শিক্ষার্থীরা কোটা বাতিলের আন্দোলন করছে না, কোটা সংস্কারের আন্দোলন করছে। প্রধানমন্ত্রী হঠাৎ করে দুই হাজার আঠারো সালে সংসদে দাঁড়িয়ে বলে ফেলেন কোটা পুরোপুরি বাতিল করে দেওয়া হবে। এরপর প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করে, পুরোপুরি বাতিল করে পরিপত্র জারি করা হলো। শিক্ষার্থীরা কিন্তু কোটা সংস্কার চেয়েছিল, এখনও তারা সংস্কারই চাইছে। প্রধান বিচারপতি বলেছেন আন্দোলন করে তো আদালতের রায় পরিবর্তন করা যাবে না। যাই হোক, প্রধানমন্ত্রীর বক্তব্য কিংবা প্রধান বিচারপতির বক্তব্য খণ্ডন করার জন্য আজকে কথা বলছি না। প্রধানমন্ত্রী ছাত্রদের হাইকোর্ট দেখাচ্ছেন, সুপ্রিম কোর্ট দেখাচ্ছেন, দেখাতেই পারেন। কিন্তু আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে এই আন্দোলনটা কি সরকারি মাঠে নামিয়েছে কিনা। হ্যাঁ, এই রায়টা যখন দেয়া হচ্ছে, অর্থাৎ কোটা পুনর্বহালের রায় যখন হাইকোর্ট দিল, তখন এটা সরকার অবহিত ছিল না, এটা আমরা কেউই মনে করি না। কারণ এখন আদালত আলাদা করে স্বাধীন কোনো সিদ্ধান্ত নেবে সেই অবস্থায় নাই। সবই এখন, সকল সাংবিধানিক প্রতিষ্ঠানই এখন সরকারের এক একটা এক্সটেনশন। সুতরাং সরকার এ ব্যাপারে অবহিত ছিল এবং এরপরে একটা আন্দোলন যে মাঠে নামবে সে ব্যাপারেও তাদের ধারণা ছিল। কিন্তু আন্দোলনটা এই পর্যায়ে যাবে, এই পর্যায়ে যেতে পারে সেই ধারণা কি তাদের ছিল? থাকবার কথা। কারণ আমাদের নিশ্চয়ই মনে আছে প্রথমবার নিরাপদ সড়ক আন্দোলনের পরে আরও বেশ কয়েকবার কিন্তু নিরাপদ সড়কের দাবিতে ছাত্ররা রাস্তায় নেমেছে, কিন্তু সেই আন্দোলনগুলো প্রথম আন্দোলনের মতো সেভাবে জোরালো কোনো অবস্থান নিতে পারেনি। ফলে সরকারের এই ধরনের একটা ধারণা থাকতেই পারে, এখন যদি আবার কোটা পুনর্বহাল করা হয় তাহলে শিক্ষার্থীরা হয়তো রাস্তায় নামবে, কিন্তু সেই আন্দোলন দুই হাজার আঠারো সালের মতো ব্যাপক ক্ষিপ্রতায় আজকে যে অবস্থাটা হয়েছে, দুই হাজার আঠারো সালকেও যেভাবে ছাড়িয়ে যাচ্ছে, আন্দোলন এই পর্যায়ে আসবে সেটা সরকার কখনো চিন্তা করেনি। আমার ধারণার কথা বলছি। অনেকে বলার চেষ্টা করছেন প্রধানমন্ত্রী ভারতে গিয়েছিলেন, সেখানে দশটা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন, সাতটা নতুন, তিনটা পুরনো, এগুলোকে ধামাচাপা দেবার জন্য এবং এটাকে কেন্দ্র করে যাতে কোনো আন্দোলন করে না ওঠে। প্রধানমন্ত্রী ভারত সফর করেছেন বেশ কয়েকদিন আগে। এরপরে কি আদৌ বড় কোনো ধরনের আন্দোলন গড়ে উঠছিল? কোনো বিরোধী রাজনৈতিক দল, সবচেয়ে বড় রাজপথের বিরোধী দল বিএনপি কিংবা অন্য কোনো রাজনৈতিক দল কি সেভাবে একটা আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছিল প্রধানমন্ত্রীর ভারত সফরকে নিয়ে? হ্যাঁ, সকলেই তার তার জায়গা থেকে প্রতিবাদ জানিয়েছে, প্রতিবাদ সবাই জানিয়েছে, কিন্তু আন্দোলন গড়ে তোলার কোনো সম্ভাবনা কি ছিল যেটা ধামাচাপা দেবার জন্য প্রধানমন্ত্রী কিংবা সরকার পরিকল্পনা মাফিক এই আন্দোলনটাকে মাঠে নামিয়েছে? কিংবা অনেকে বলার চেষ্টা করছেন অন্য বিষয়গুলোকে ধামাচাপা দেবার জন্য।
শিক্ষার্থীদেরকে দিয়ে আন্দোলনে নামানো হয়েছে। অন্য বিষয়গুলোকে কি ধামাচাপা দেওয়া সম্ভব? যে বিষয়গুলো আমাদের সামনে আসবে সেগুলো এই আন্দোলনটা চলমান থাকলেও আসবে, এই আন্দোলনটা যদি চলমান না থাকে তারপরেও আসবে। আর যেগুলো আমাদের সামনে আসবে না, যেগুলো সরকার আড়াল করার চেষ্টা করবে এবং আড়াল করতে সক্ষম হবে, সেগুলো এমনিতেও আসবে না। সেটা এই আন্দোলন যদি চলে তাও আসবে না, আন্দোলন যদি বন্ধ থাকে, কোটা সংস্কার আন্দোলনটা যদি নাও থাকতো তারপরও সেটা আমরা জানতে পারতাম না। এখন প্রশ্ন হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন না হলে, যদি এই আন্দোলনটা না থাকতো তাহলে ভারতের সাথে চুক্তি কিংবা তিনি যে এখন চীনে যাচ্ছেন এবং সেখানেও বিশটা সমঝোতা স্মারক স্বাক্ষর হতে পারে, এই বিষয়গুলো নিয়ে সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা গড়ে তোলার কথা অনেকে বলছেন, যেটা হতে পারতো কিন্তু এখন কোটা সংস্কার আন্দোলনের জন্য হচ্ছে না, সেই আন্দোলনগুলোতে এখন যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করছেন কোটা সংস্কার আন্দোলনে, তারা কি আসতেন? তারা কি আসতেন সেই আন্দোলনে? তাহলে এখন কোটা সংস্কার আন্দোলন যারা করছে তারা যদি ওই আন্দোলনে না আসতেন তাহলে ওই আন্দোলনগুলোকে গড়ে তুলতে বাধা কোথায়? কোটা সংস্কার আন্দোলন যেটা হচ্ছে সারা দেশে যেভাবে ক্ষিপ্রতায় ছড়িয়ে পড়ছে এটা থাকুক, এর পাশাপাশি অন্য যে ইস্যুগুলো আছে যেগুলো সরকার ধামাচাপা দিচ্ছে বলে আপনারা মনে করছেন, সেই বিষয়গুলোতে আপনারা আন্দোলন গড়ে তুলুন, কেউ তো এখানে বাধা দেয়নি। এবং এখানে ছাত্রদের আন্দোলন হচ্ছে বলতে এই আন্দোলন হবে না এমনটা তো না। অনেকে বলছেন ভারতীয় পণ্য বর্জনের যে আন্দোলনটা ছিল সেটা এখন আস্তে আস্তে ধামাচাপা পড়ে যাচ্ছে। ভারতীয় পণ্য বর্জন আপনি করেন, আপনাকে তো কেউ ঠেকায় নাই। ভারতীয় পণ্য বর্জন করে এই সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করবেন, মানে এখানে লজিকটা কি আসলে? হ্যাঁ, অনেক ধরনের বৈষম্য আছে আমাদের ভারতের সাথে, ভারতের সাথে যে চুক্তিগুলো হয়েছে সেগুলো আমরা মানি না, ঠিক আছে, কিন্তু এই সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে এরকম চুক্তি আরও হবে। এটা ভারতের সাথে হয়েছে, একই রকম বিশটা চুক্তি হবে চীনের সাথে, কয়েকদিন পরে হবে রাশিয়ার সাথে, আবার আমেরিকাকে ম্যানেজ করার জন্য আমেরিকাও যা চাইবে আমরা তাদেরকে সেটা দিয়ে দিব, আমাদের সরকার, শেখ হাসিনা সরকার সেগুলো দিয়ে দিবে। সুতরাং এই সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে আপনি ভারতীয় পণ্য একবার বর্জন করবেন, চীনা পণ্য বর্জন করবেন, আপনি রাশিয়ান পণ্য বর্জন করবেন, এরপর আমেরিকান পণ্য বর্জন করবেন, কিন্তু এই সরকারকে আপনি ক্ষমতা থেকে উৎখাত কিভাবে করবেন? তার জন্য তো রাজপথের আন্দোলন লাগবে। এই যে কোটা সংস্কার আন্দোলনটা হচ্ছে, এরকম সরকার পতনের জন্য এই সরকারকে সরাসরি চ্যালেঞ্জ করে কোনো আন্দোলন যদি মাঠে নামে তাহলে এই সরকারকে উৎখাত করা সম্ভব। সুতরাং আপনি যে কথাগুলো বলছেন, আমরা ফেসবুকে এখন আর ওই ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়ে অত সুবিধা করতে পারছি না, মানুষজন এখানে এত রেসপন্স করছে না, সবাই কোটা সংস্কারের দিকে চলে গেছে, এটাই যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা ফেসবুকে লিখতে থাকুন, কিন্তু একটা কথা মনে রাখবেন, ফেসবুকে লিখে কিংবা আমি যে ভিডিওতে কথা বলছি ইউটিউবে, এভাবে কথা বলে সরকার পতন করা যাবে না। হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমি এখন কথা বলছি, এরপরে যখন আবার রাজপথে ডাক আসবে আমি সেখানে চলে যাব, কিন্তু আপনারা যদি আমার সাথে সেখানে আসেন তাহলে এই আন্দোলনগুলো এবং সরকারকে, এই হাসিনা সরকারের হাত থেকে দেশকে মুক্ত করা সম্ভব হবে। আমরা শুধুমাত্র এই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কথা বললাম, এখানে জিহাদ ঘোষণা করে দিলাম সরকারের বিরুদ্ধে এবং ভারতীয় পণ্য বর্জনের কথা বললাম, লিখলাম, তাতে কি সরকারের পতন হবে? হবে না। সুতরাং আমরা অনেকেই অনেক ধরনের হাইপোথিসিস নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলি। রাজপথে নামতে হবে, ছাত্র রাজপথে নেমেছে, তাদেরকে সমর্থন দিন। শেষ করার আগে কোটা সংস্কার আন্দোলন যারা করছেন তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। ফেসবুকে আপনাদের কয়েকজনের মন্তব্য আমি দেখলাম, আপনাদের এই চলমান আন্দোলনে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ আপনারা পছন্দ করছেন না এবং তারা যদি এখানে সমর্থনও দেয় সেই সমর্থন আপনারা প্রত্যাশা করেন না। আপনারা বলার চেষ্টা করছেন আমরা চাই কোটা ব্যবস্থার সমাধান, একটা সমাধান চান, একটা সংস্কার চান, কিন্তু অন্য যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আপনাদের কিছু যায় আসে না। কিন্তু বিষয় হচ্ছে আপনার দাবি সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে যে বৈষম্যটা আছে সেই বৈষম্যটা আপনি চান না, আপনি তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। বৈষম্য তার অনেক জায়গায় আছে। আমি সরকারি চাকরি করতে যাব না, কিন্তু তারপর আমি আপনাদের এই আন্দোলনে সমর্থন দিচ্ছি। কিন্তু আমার উপরে যে বৈষম্য হচ্ছে, আমার যে অধিকারগুলো হরণ করা হচ্ছে, সেগুলো নিয়ে কি আমি কথা বলবো না? আমি যদি আপনার এই আন্দোলনের সমর্থন দিই তাহলে আপনি আমার কথায় কেন সমর্থন দেবেন না? আপনি আমার অধিকারগুলোর ক্ষেত্রে কেন আপনি কথা বলবেন না? এবং সেগুলো নিয়ে যখন আমি কথা বলবো আপনার ওই একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আপনি কথা বলতে পারবেন না। আপনি কেন বলতে পারবেন না যে আমরা ভোট দিতে পারি না এতগুলো বছর ধরে? আপনি কেন বলতে পারবেন না যে দুর্নীতির মাধ্যমে দেশের অর্থনীতিকে খোকলা করে ফেলা হয়েছে, যে কারণে মূল্যস্ফীতি আজকে কোথায় গিয়ে পৌঁছেছে? সরকারি হিসাব যেখানে দশ শতাংশ পনেরো শতাংশ, সত্যিকার হিসাব তো বিশ থেকে পঁচিশ শতাংশ ছাড়িয়ে গেছে। আপনি এটা নিয়ে কথা বলবেন না। এটা নিয়ে যদি আমি কথা বলি তাহলে আপনি মনে করবেন যে এখানে বিরোধী দল ঢুকে গেছে, সুতরাং এই আন্দোলনটা পণ্ড হয়ে যাবে। এই সরকারকে ক্ষমতায় রেখে এই সরকারের গতিকে আপনি চ্যালেঞ্জ করবেন না, কারণ আপনি চান এই সরকারই সমাধান করুক। হ্যাঁ, এই সরকার সমাধান করবে তো, দুই হাজার আঠারো সালে একবার সমাধান করে দিয়েছিল, এভাবে আপনারা আবার আন্দোলন করে দুই হাজার চব্বিশ সালে সমাধান আনবেন, তারপর আবার ছাব্বিশ সালে এই সরকার যদি ক্ষমতায় থাকে তখন আপনারা কয়েকজন হয়তোবা এর মধ্যে যে কয়েকটা সার্কুলার হবে সেগুলোতে হয়তোবা কোটা থাকবে না এবং আপনারা হয়তো কয়েকজন চাকরি পেয়ে যাবেন। তারপর তারপর তো আবার এই কোটা চলে আসবে, কিংবা অন্য যে কোনো ফরম্যাটে তারা তাদের লোকজনই তো নেবে। প্রশ্নপত্র ফাঁসের কথা তো আমরা ইতিমধ্যে জেনে গেছি, এতগুলো বছর ধরে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, বিসিএস এর প্রশ্ন পর্যন্ত ফাঁস হয়েছে। সুতরাং প্রশ্ন ফাঁস করেও তো সে তাদের লোকজনকে চাকরির সুযোগ করে দেবে, কোটার দরকার তো নাই। সুতরাং এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে। শুধুমাত্র নিজেদের স্বার্থে আমার কোটা দরকার নাই, আমি চাই না কোটা থাকুক, এটার কারণে আমি আন্দোলনে নেমেছি, কিন্তু আমার বাবা বাজারে গিয়ে যে বাজার করতে পারছে না দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ তাহলে সরকার বেজার হবে। আমি বলবো না যে তোমরা দুর্নীতি করে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছ, গত পনেরো ষোলো বছরে দেশ থেকে প্রায় পনেরো ষোলো লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছ, এই কারণে দেশের অর্থনীতি আজকে ধ্বংস হয়ে গেছে, দেশের ব্যাংকগুলোতে টাকা নাই, দেশের রিজার্ভ শেষ হয়ে গেছে। এই কথাগুলো আমি বলবো না। এটা কোনো আন্দোলন হতে পারে না, কখনোই ছিল না। শিক্ষার্থীরা, ছাত্ররা এইভাবে আন্দোলন কখনোই করে নাই, কখনোই না। ঊনসত্তরেও ছিল না, এরশাদ বিরোধী আন্দোলনেও ছিল না। এখন নতুন একটা যে প্যাটার্ন এসছে, এই প্যাটার্নে আন্দোলন করে কখনোই জয়লাভ করা যাবে না, কখনোই যাবে না। এরকম একটা স্বৈরাচারকে চ্যালেঞ্জ না জানিয়ে স্বৈরাচারের কাছ থেকে আপনি অধিকার আদায় করবেন, আপনার ন্যায্য দাবি আদায় করবেন, এটা কখনো কোনো আন্দোলন হতে পারে না। এই আন্দোলনটা অভীষ্ট লক্ষ্যে, আসল লক্ষ্যে কোনোদিনও পৌঁছাবে না। দুই হাজার আঠারো সালে একবার হয়েছিল, মনে হয়েছিল আমরা জিতে গেছি, তারপর সেই জয়টা আসলে কেমন ছিল সেটা এখন আমরা বুঝতে পারছি দুই হাজার চব্বিশ সালে এসে। সুতরাং আবারও যদি আমরা ওই অবস্থানেই থাকি, ওই পজিশনটা নিয়েই যদি থাকি, শুধুমাত্র নিজের স্বার্থের কথা চিন্তা করি, আত্মস্বার্থকেন্দ্রিক, ব্যক্তি স্বার্থকেন্দ্রিক আন্দোলন করি, তাহলে একই অবস্থা হবে। আমি যদি শুধু নিজের কথা চিন্তা করি, আমার বাবার কথা চিন্তা না করি, আমার ভাইয়ের কথা চিন্তা না করি, সারা দেশের মানুষের অধিকারের কথা চিন্তা না করি, তাহলে এই আন্দোলনে তারা হয়তোবা আমাদেরকে সমর্থন দিচ্ছে, আমিও আপনাদের আন্দোলনে সমর্থন দিচ্ছি, কারণ নৈতিক সমর্থন অবশ্যই আছে, আপনাদের এই আন্দোলনটা যৌক্তিক, তাই এই আন্দোলনের সাথে আমার সমর্থন আছে। কিন্তু আমি আপনাদের এই চরিত্রটাও বুঝতে পারছি যে আপনি আপনার স্বার্থে আন্দোলন করছেন, আপনি আমার স্বার্থ দেখছেন না, সুতরাং ভবিষ্যতে আপনি আপনার স্বার্থই দেখবেন, আমার স্বার্থ দেখবেন না। সুতরাং এই জায়গাগুলো একটু মাথায় রাখতে হবে, সিরিয়াসলি জায়গাগুলো মাথায় রাখতে হবে। এই দেশের মানুষের অধিকার, যেই যেই অধিকার হরণ করা হয়েছে, আপনি আপনার অধিকারের কথা বলছেন তো, দেশের জনগণের সকল অধিকার, সকল নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার এই সরকার ছিনিয়ে নিয়েছে। তার বিরুদ্ধে আপনি বলবেন না, আপনাকে বলতে হবে। আপনি যেদিন বলবেন, আপনি যেদিন সবার অধিকারের কথা বলবেন, আপনি যেদিন সরকারকে চ্যালেঞ্জ করবেন, তার বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করবেন, আপনার ভোটের অধিকার নিয়ে চ্যালেঞ্জ করবেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলার সাহস করবেন, সরকারের লুটপাট নিয়ে যেদিন কথা বলার সাহস করবেন, সেই দিন মনে করবেন আপনি সত্যিকারের লড়াই করছেন, এবং এই লড়াইয়ের পর যদি আপনি জয়লাভ করেন তাহলে সেটাই সত্যিকারের জয়। শেষ কথা, অনেকে অনেকভাবে এই আন্দোলনটাকে মূল্যায়ন করছেন। কেউ বলছেন সরকার পরিকল্পিতভাবে এই আন্দোলনটাকে মাঠে নামিয়েছে, কেউ বলছেন সরকার অনেক কিছু ধামাচাপা দিতে চাইছে, কেউ বলছেন অন্য কোনো আন্দোলন যাতে গড়ে না ওঠে, সরকারকে চ্যালেঞ্জ করে, সরকারের ক্ষমতাকে চ্যালেঞ্জ করে যাতে অন্য কোনো আন্দোলন গড়ে না ওঠে, এই কারণে এই আন্দোলনটাকে মাঠে নামানো হয়েছে। এক একজন এক একভাবে এই আন্দোলনটাকে মূল্যায়ন করছেন, কিন্তু আমার মতে এটা যারা আন্দোলনটা করছেন তাদের স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন এবং একটা যৌক্তিক আন্দোলন। এই আন্দোলনে আমাদের সকলের সমর্থন থাকা উচিত, আমাদের সকলের অংশগ্রহণ না হলেও অন্তত নৈতিক সমর্থনটা এই আন্দোলনে থাকা উচিত। এবং এই আন্দোলনে আমার শতভাগ নৈতিক সমর্থন আছে। পাশাপাশি যারা আন্দোলন করছেন তাদের প্রতি বার্তা, আপনারা শুধুমাত্র আত্মকেন্দ্রিক ব্যক্তি স্বার্থকেন্দ্রিক আন্দোলনের চিন্তা না করে সারা দেশের জনগণের কথা মাথায় রেখে আপনারা আন্দোলন করেন, সত্যিকারের নৈতিকতা নিয়ে আন্দোলন করেন, সত্যিকারের নৈতিকতা, যেটা সাদা সেটাকে সাদা বলেন, যেটা কালো সেটাকে কালা বলেন, যেটা অবৈধ সেটাকে অবৈধ বলেন। এটা যেদিন বলতে শিখবেন সেদিন সত্যিকারের সফলতা পাবেন।